Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো এখন আমি যাচ্ছি একটু বাজার, দুর্গা মন্দির যাচ্ছি। এখন প্রায় বাজে আপনার সাড়ে দশটা, সাড়ে দশটা হ্যাঁ সাড়ে দশটা বাজে। আর মা দিদা দিদা বাড়িতে, মা আজকে অফিস গেছে। যাক একটু ঠিক আছে, সুস্থ আছে কালকে ইঞ্জেকশন দেওয়ার পর। আসলে যারা চাকরি করে তারা আসলে বাড়িতে বসে থাকতে পারে না, এটা মাকে দেখেই শিখলাম। বা অনেকেই আছে যারা চাকরি করেন তারা রিটায়ারমেন্টের পরও বাড়িতে থাকবে বলে চিন্তাভাবনা। তো আমার মায়েরও সেরমই যে চাকরি করাকালীন বাড়িতে থাকাটা একটু পসিবল হচ্ছিল না। তো যাই, চাকরিতে গেলেই মনে হয় ওরা একটু ভালো থাকে। তো যাই হোক, মা অফিস চলে গেছে, আমি এখন বাজার যাচ্ছি, মানে দুর্গা মন্দির। আর দিদা বাড়িতে রয়েছে, যাই বাজার ফাজার করে তারপর বাড়ির দিকে ফিরবো। তো চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এটা হচ্ছে মিঠুন দাদার হোটেল, মানে আমাদের মিঠুন দা হোটেল, আমাদের শিব মন্দির। আজকে প্রচুর পরিমাণে রোদ। আজকে কালকে এত নিম্নচাপের মতন বৃষ্টিপাত হলো, আজকে আবার দেখুন রোদ। সে বাইরে থেকে আসলাম, বুঝতে পেরেছি যে কি রোদ পড়েছে। আর এই জামা কাপড় তুলে নিয়ে আসলাম, এগুলো আবার গুছিয়ে নেব। আর ওখানে বাজে এখন দুটো, কিছুক্ষণ বাদে বড়জন চলে আসবে পৌনে তিনটার মধ্যে, তারপর ছোটজন আসবে। ও আজকে ফ্যান চালিয়েছি, মানে চালাতে হয়েছে, আজকে গরম আছে। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
এখানে আমি দিদার জন্য মৌসম্বি জুস বানাবো, কেন কি আজকে প্রচুর গরম, তার জন্য দিদার জন্য এখানে মৌসম্বি জুস বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি। আর এই দিদিকা এখানে রান্না করছে মাংস। তো চলো তাড়াতাড়ি বানিয়ে দিদাকে জুসটা দিয়ে দিই।
বসে পড়েছি, এখানে হচ্ছে পর্ক আর এটা পনির আলুর সবজি কালকে ছিল। আর খেতে বসে গেছি, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে আর আমি খেতে বসে পড়েছি। চলো খেয়ে নিই তাহলে। শুতে চলো চলো। না না এখানে হলে তুমি ঘুমাবে না, আমি জানি। বিকালে উঠে বিকাল বিকালে উঠে হোমওয়ার্ক করতে হবে। চলো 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 চলো। বিকাল বাজে ছটা, বেরিয়েছি, যাচ্ছি শিব মন্দিরে। মা ফোন করেছিল, ফোন করে বললো যে তুই একটু শিব মন্দিরের বাজারে আয়, যেহেতু একটু বাজার হাট করার আছে। তো মা তো একা পারবে না, কারণ কি মায়ের একটু পায়ের তো প্রবলেম আছে আর শরীরটাও খুব একটা ভালো নেই। তার জন্য মা বললো তুই আয়, তাহলে সুবিধাটা হবে। তাই যাচ্ছি এখন শিব মন্দির বাজার। আর কাজু ঘরে ঘুমাচ্ছে আর দিদা ঘরে আছে।
দিদাও সন্ধেবাতি দেবে বলে বাথরুমে গা হাত পা ধুচ্ছে, তো আমি বেরোলাম রেডি হয়ে, আর ও ঘুমাচ্ছে। আর শ্রেয়ান খেলতে গেছে, এখনো আসেনি। তো আমরা বাজার করে ফিরতে ফিরতে সাতটা তো হয়ে যাবে, সাতটা সাতটা পাঁচ দশ, তো ততক্ষণে শ্রেয়ানও বাড়ি চলে আসবে। তো চলো যাই।
আমার আসার আগে আমার মা চলে এসেছে। ওই দেখো আমার মা দাঁড়িয়ে রয়েছে। আমার মা একদম dot to dot time to time. তো এই মা বাজার চলে এসেছি শিবমন্দির বাজার, এবার বাজার হাট করবো। এখানে এই পেঁয়াজগুলো দেখছিলাম পঁচিশ টাকা করে বলছিল, তো তখন আমরা বললাম যে চার কিলো মতন করে নেবো, তো দু কুড়ি টাকা করে দেবে কিনা। দাদু তো বলছিল যে না দেবো না, তাও অনেকেই যেহেতু নিচ্ছিল বেশি বেশি করে, তার জন্য কুড়ি টাকা করে দিল। তো এই পেঁয়াজগুলো নিয়ে নিয়েছিলাম আমরা। আর এখানে শাকগুলো সন্ধ্যেবেলায় অনেক ভালো ভালো বাজার বসে, তো দিদার জন্য আমরা এখানে কুলেখাড়া পেয়েছিলাম। মা এখানে কুলেখাড়া দেখছিল, হেলেঞ্চা, অনেক রকম শাক ছিল। তারপর পাতিলেবু নিলাম, তারপর অনেক কিছু। আমি আর মা বাড়ির দিকে ফিরছি, বেশি ভিডিও করতে পারিনি যেহেতু খুব ভিড় ছিল বাজারে আর সারা ব্যাগ আমার হাতে ছিল, তো সেভাবে পসিবল না। তো বাজার হাট আমরা নিয়ে বেরিয়ে চলে এসেছি, আর টোটো নিয়েও নিয়েছি, আবার ক্যাম্পাসের দিকে যাব। তো চলো যাওয়া যাক। এই ছিল আজকে বাজার। আর thank god আমাদের এই ক্যাম্পাসের মধ্যে এতদিন বাদে এই লাইট লাগানো হয়েছে, তার জন্য রাস্তা এখন আলোর পুরো ভরে গেছে, না তো এত ঘুটঘুটে অন্ধকার কি বলবো।
ঠিক চলে এসেছি সাতটা দশ বলেছিলাম।
Save the boy. At that time, Saitama had no strength, so he tried hard to defeat. Then suddenly there was a giant monster that destroyed the city.
গরম আছে, মারাত্মক গরম, মারাত্মক গরম, আর পাচ্ছি।
It turned out that his older brother, a scientist, had turned himself into the strongest human.
উফ বাবা, এই যে চলে এসেছি আমরা।
Since Saitama was on his shoulder, he immediately launched Saitama.
আমি এখানে আবার ওষুধের দোকানে চলে এসেছিলাম মায়ের ওষুধ, দিদার ওষুধ নিতে। তারপর এখানে দিদা মাকে ডাক্তার দেখানোর জন্য নাম লিখিয়েছে, তো এখানে আমি বসে রয়েছি, মা আসছে আস্তে আস্তে করে, এখনও এসে পৌঁছায়নি। আর এখানে এই ঠাকুরটা জায়গা থেকে রাধে কৃষ্ণ হরে কৃষ্ণ। মাও চলে এসছে আমার, এবার আস্তে আস্তে আসছে। ডাক্তার দেখানো হয়ে গেছে। এখানে আমার মা ফল টল কিনছে। হ্যাঁ, এই দোকান থেকে আমরা সমস্ত কিছু কিনি, ফল সবজি, আপনারা আগেও দেখেছেন। আর এখানে মিঠুনদা সবজি আমাকে দেখাচ্ছে, আমি বল, আর মা এখানে পুরো।
চালিয়ে যাচ্ছি।
ওষুধ নিতে যাচ্ছি, এসছি আবার যাচ্ছি, আর হাঁটতে ভালো লাগছে না, তাই গার্ড কাকু নিয়ে আসছি। চলো।
গৌরাঙ্গ নিতাই।
গরম টিক্কি দেখে तिमीले केस खिलाए आमा मैले भनिदिएछु। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে সামনে।